সময়ের প্রতিশোধ আসে ধীরে, কোনো ঘোষণা দেয় না, তবু এসে সব হিসাব মিটিয়ে যায় নির্ভুলভাবে। যারা তোমার কষ্টে আনন্দ খুঁজেছিল, তোমার দুর্বলতাকে তুচ্ছ করেছিল, সময় একদিন তাদেরও একই স্থানে দাঁড় করায়। সময়ের আগে প্রতিশোধ নেয় না, বরং ন্যায় বিচারের মতো কাজ করে। যা বপন করো তাই ফিরিয়ে দেয় দ্বিগুণ করে। তাই অন্যের প্রতি অন্যায় করার আগে মনে রেখো, সময় সব দেখছে নিভৃতে, আর তার প্রতিশোধ হয় না মুখের কথায়, তবু সে সবচেয়ে কঠিন, সবচেয়ে সঠিক।